আসসালামু আলাইকুম। আজ চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। আসলে কাগজে কলমে মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। বাংলাদেশি ক্রিকেটাররা এই ম্যাচটা গুরুত্বপূর্ণ মনে করলেই হয়, তারা কি গুরুত্বপূর্ণ মনে করবে কিনা এটা তারাই জানে। তারপরেও বাংলাদেশ নিউজিল্যান্ডের ম্যাচ ম্যাচ প্রিভিউ নিয়ে কিছু কথা বলবো বাংলাদেশ দল সম্পর্কে। আসলে বাংলাদেশের একাদশ কি একাদশ হওয়া উচিত এটা নিয়ে আসলে গবেষণা করার তেমন কোনো ইচ্ছা আমার নাই। তারপরেও বলছি, হয়তো অনেক এক্সপার্টরা মনে করছেন যে সৌম্য সরকারকে সরালে ভালো হবে। আসলে সৌম্য সরকারকে যদি সরানো হয় এটা কি কোনো ভালো একটা প্র্যাকটিস হবে? আবার আবার সৌম্য সরকারকে আপনারা ইনজুরি সত্ত্বেও দলে খেলাচ্ছেন খেলাচ্ছিলেন, এটাও কি ভালো প্র্যাকটিস? Pakistan এর সুপার ফ্ল্যাট পিচ, যেখানে বল লাফায় বা বল ভালোভাবে ব্যাটে আসে, একটু দ্রুত আসে, মানে এই ধরনের পিচে কিন্তু সৌম্যর ব্যাটিং খুবই ভালো, খুবই ইফেক্টিভ এবং বলা যায় এ ধরনের পিচের জন্য সৌম্য একজন পারফেক্ট ব্যাটার। বাংলাদেশের আগে যে এশিয়া কাপে আফগানিস্তানের এগেনস্টে যে ওয়ানডে ম্যাচটা খেলেছিল Pakistan এই, সেখানে কিন্তু বাংলাদেশ তিনশো প্লাস রান করেছিল। এবং আজ নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের খেলা, এবং ওই ম্যাচ কিন্তু বাংলাদেশ তিনশো প্লাস করে কিন্তু আফগানিস্তানের এগেনস্টে কিন্তু ম্যাচ জিতেছিল। এবারে নিউজিল্যান্ডের O'Rourke, then Matt Henry, then Santner, then Bracewell, then Phillips, এই ধরনের বোলারদের এগেনস্টে বাংলাদেশ কতটুকু ভালো খেলবে সেটা সময় বলে দিবে। যারা সুপার ফর্মে রয়েছে, ওরৌকের বল তো মানে আমার মনে হয় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম সেরা পেসার, এমন একটা স্পটে সে বল ফেলে, এই হাইটে বল চলে আসতে থাকে। সৌম্য সরকারের যে কথা বলছিলাম যে সৌম্য সরকার বেসিক্যালি কিন্তু এই ধরনের পিচে কিন্তু ভালো খেলে। এখন সেই ইনজুরি নিয়ে কতটা ভালো খেলবে, সেটা আসলে ইনজুরিতে রয়েছে কিনা সেটাও দেখার বিষয়। মুশফিককে একটা সরানোর প্ল্যান চলছে। এখন কি বলবো মুশফিক সম্পর্কে, সুপার ফ্লপ, টানা ফ্লপ, বাদ দিলেই যে ভালো রেজাল্ট আসবে এমন কথা নেই। আমার কথা হচ্ছে আপনাদের যে এক্সপেরিমেন্টগুলা এক্সপেরিমেন্টগুলো আপনারা এই ধরনের বড় টুর্নামেন্টের আগে আপনারা ক্যারি করবেন। যখন আপনারা টুর্নামেন্টে ঢুকে যাবেন তখন ওই যে ফার্স্ট গেমে যাদের খেলাবেন, আমার মনে হয় যে তিনটা ম্যাচ হয় ওই প্লেয়ারদেরই খেলানো উচিত। এভাবে প্রথম ম্যাচ খেলানোর পরে সেকেন্ড ম্যাচ আপনি এক্সপেরিমেন্টের জন্য আরেকজনকে ঢোকাবেন, এটা কিন্তু কখনো ভালো ফলাফল আসে না। এটার ফলাফল কি আসে, ওই যে ছোটখাটো দল রয়েছে বা ঢাকায় বা এরকম আমাদের লিগ হয় এলাকায়, যে হ্যাঁ কুদ্দুস তো আগের ম্যাচ ভালো খেলে না, কুদ্দুসের বদলে বদলে আমরা রহিমকে খেলাই। তো এই প্র্যাকটিসগুলো বেসিক্যালি একটা নন ম্যাচিউর প্র্যাকটিস, এটা কোনো প্রফেশনাল প্র্যাকটিস না। আপনি যখন টুর্নামেন্টে ঢুকবেন, ওই টুর্নামেন্টে আপনি প্রথম ম্যাচ থেকে যাদের খেলাবেন, because আপনার তো এক্সপেরিমেন্ট করবেন আপনি আগে, আপনি টুর্নামেন্টের মধ্যে কেন এক্সপেরিমেন্টে যাবেন? এখন এটাও সত্য, আপনি আমার মনে হয় যদি চেঞ্জ করার দরকারই হয় নাহিদ রানাকে ঢোকানো যেতে পারে মুস্তাফিজের রিপ্লেসে। তবে এটা সত্য নাহিদ রানা কতটুকু নিউজিল্যান্ডের ব্যাটারদের এগেনস্টে ভালো করবে সেটা সময় বলে দিবে। কজ হচ্ছে নিউজিল্যান্ডের ব্যাটাররা কিন্তু এই ধরনের পেস খেলতে খুব পছন্দ করে। যদিও ভারতীয় পেসের কথা আলাদা, ভারতীয় খালি জার্সি পরলেই চলে, সব দেশের মোটামুটি ঘুম হারাম হয়ে যায় সেটা যেই বোলিং করুক না কেন ভারতীয় জার্সি পরে, ওই হিসাব আলাদা। তবে নাহিদ রানা পেস নিউজিল্যান্ড আমার ধারণা বেশ ভালোভাবেই সামলাবে, ভালোভাবে খেলবে। নাসুমকে প্রয়োজন আছে আবার প্রয়োজন নাই, এটাও কনফিউজিং। আসলে আমি সেজন্যই বললাম বাংলাদেশের একাদশ সম্পর্কে আসলে বলা খুব ডিফিকাল্ট, মানে আপনি চয়েস করতে পারবেন না যে আসলে কাকে খেলাবেন, যে একে খেলালেই যে আসলে ফ্রুটফুল কোনো রেজাল্ট আসবে এমন কোনো কথা না। আগের ম্যাচে দেখলাম তো ওই যে হান্ড্রেড করলো, পড়ে যাচ্ছে, পা নিয়ে চলতে পারছে না, সেই লোকটা কি বলে যে আমি পরের ম্যাচও খেলবো, মানে তাকে এই ম্যাচও খেলানো হবে।
এখন সে কি ইনজুরিতে পড়লো, কেমন হ্যামস্ট্রিং এর ইনজুরি, সে নড়তে পারছে না, হাঁটতে পারছে না, শুধু তার ওই ধরনের, আমি বলবো এটাকে অভিনয় বলবো, সে ভালো খেলেছে, বাট আমার কাছে অভিনয় মনে হয়েছে তার নিজের জন্য খেলেছে, কারণ সে লাস্ট মোমেন্টে যে ব্যাটিংটা করেছে নিঃসন্দেহে বাংলাদেশ ওখানে বিশটা রান বেশি করতে পারতো, জাস্ট ওয়েস্ট, একদম ওয়েস্ট। এখন সে যদি এই ম্যাচে খেলে, সে কি ইনজুর্ড নাকি নন ইনজুর্ড কেউ জানে না, রিয়াদকে খেলাতেই হবে। এখন রিয়াদকে যদি খেলায় তাই কেন বোলার হিসাবে ইউজ করা যাবে না? বাংলাদেশে যেসব অন্যান্য স্পিনাররা রয়েছে, মানে অন্যান্য না, মেহেদী মিরাজ রয়েছে, তার থেকে কিন্তু বেটার বল মাহমুদুল্লাহ করে, কেন সে বল করবে না আমি আসলে জানি না, বা কেন তাকে বল করানো হয় না। নাজমুল শান্ত আমি জানি না সে কতটুকু ম্যাচুরিটি দেখিয়ে এই ম্যাচটা খেলবে, বাট এখন ম্যাচুরিটি দেখানো খুব ইম্পর্টেন্ট। সে দলের ক্যাপ্টেন এবং অনেক ইম্যাচিউর আসলে অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি, এটা খুবই পেইনফুল, খুবই খারাপ লাগে। নাজমুল শান্ত কিন্তু আমার খুব প্রিয় একজন ব্যাটসম্যান, ব্যাটার, বাট তার এই ধরনের ব্যাটিংটা অ্যাকচুয়ালি পীড়াদায়ক। আমি আশা করবো যে আজকের ম্যাচে বাংলাদেশ তাদের এই ধরনের এররগুলা অ্যাভয়েড করতে পারবে। অনেক প্ল্যান আসছে যে মিরাজকে ওপেনিং এ খেলানো যেতে পারে। আরে ভাই, এই প্ল্যান তো করবেন টুর্নামেন্টের আগে, টুর্নামেন্টের মাঝামাঝি এই প্ল্যান কেন? মানে আপনারা যদি এরকম প্ল্যানগুলো অ্যাক্টিভেট করেন, এরকম প্ল্যানগুলো যদি রিপ্লেস করতে থাকেন, Bangladesh cricket দলের পারফরমেন্স এবারও ডালডা, জাস্ট শিওর থাকেন ডালডা, এই ম্যাচেও ডালডা। যদিও আমরা সবাই জানি নিউজিল্যান্ড যে ফর্মে রয়েছে তাদেরকে বিট করা মানে ওটা আমরা স্বপ্ন কেউ দেখে না যে বাংলাদেশ এই ফর্মে থাকা নিউজিল্যান্ডকে বিট করবে। তারপরে তো আমরা বাঙালি, ওই যে আধা পার্সেন্ট আসা, মানে আধা পার্সেন্ট মানে বুঝতে পেরেছেন তো, একশো ভাগের পঞ্চাশ ভাগ না, মানে একশো ভাগের পয়েন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ ভাগ সম্ভাবনা আছে বাংলাদেশ দলের জেতার আমার দৃষ্টিকোণ থেকে। কারণ এই নিউজিল্যান্ডকে এরকম আইসিসির আসরে এদেরকে বিট করা খুব ডিফিকাল্ট, ইম্পসিবল ব্যাপার বলা যেতে পারে। তো যাই হোক, বাংলাদেশ নিয়ে মোটামুটি আমার এই কিছুটা গবেষণা ছিল, তেমন আশা নাই, ওই খেলা হবে যদি তানজিদ তামিম শুরুতে একটু অ্যাটাক করে, দেখতে একটু ভালো লাগবে। এরপরে যথারীতি মিড ওভার দেখবো জাকির এসে বা তৌহিদ হৃদয় বা মুশফিক মোটামুটি ডিফেন্সিভ মুডে খেলছে, বিলো ফোর এর মানে রান রেটে তারা হয়তো ব্যাট করবে। এই দৃশ্যটি দেখতে হবে, এই এই দেখে আসতেছি, হয়তো এটাই আবার রিপিট টেলিকাস্ট হবে। অল the best Bangladesh, আপনাদের নিয়ে যত কথা বলবো তত পেইনফুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hope for the best Bangladesh, bye.